পরে কি কইলাম গ্রহণের সামনে দাঁড়ার কথা কেন না কানে বেশি শুনে ও সারা আছেন না গা স্যার এই আইতাছি তুই যা আইগা দাওয়াই দিছি কে আবার मुद्दे নিয়ে আইছে ইনি たらলি কে ইনি এতো খুন হইছে ও নো লাশ কু গাস কি আপনি গাস আমার ক্ষেততে আছেন এয়া যান আরে বুঝা মনে হয় শেয়াল করতে আর লাস্ট নিয়ে স্যার সবাই মিলে খুঁজবি সবাই মিলে খুঁজবি তুই এদিকে যা তুই এদিকে যা আর এদিকে যা

నిరు దోషించతం బాయ్ బాయ్ టాటా గుడ్ బాయ్